আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। ভিউয়ার্স, 2025 শেষ একটা অফার দিয়ে দিচ্ছি PS Boutiques। আসলে আমরা অফারটা একটু আগে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট দিতে পারি না সময় সুযোগের কারণে। এখন যে অফারটা দিলাম একদম 3 দিন একটা অফার, লাস্ট অফারটা থাকবে 1 তারিখ পর্যন্ত অফারটা থাকবে। ভিউয়ার্স, যে প্রাইসগুলো থাকবে আর যে সাইজটা থাকবে অবশ্যই আপনারা মেনশন করে নেবেন, তাহলে আপনার প্রাইসটাও জানতে পারবেন, সাইজটাও জানতে পারবেন। ফার্স্ট একটা চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে আরং কটন, যেটা প্রাইস ছিল আমাদের 1150 টাকা। এখন যদি যারা নেবেন চমৎকার একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা। যাদের 36 লাগবে তারা অবশ্যই চমৎকার কটন ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস ছিল আমাদের, আমি আবারও বলছি, প্রাইস ছিল 1100 টাকা। এখন যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 850 টাকা। 850 টাকা হলে সুন্দর এই 36 সাইজের সুতি ড্রেসটা নিতে পারবেন। মাত্র 3 দিন ধামাকা অফার, মানে 2025-এর শেষ একটা অফার পেয়ে যাচ্ছেন PS Boutiques। আমরা তো আসলে প্রতিনিয়ত অফার দিয়ে থাকি, এটা হলো স্পেশাল অফার। দেখেন সাথে দোপাট্টা, খুব সুন্দর বড় একটা দোপাট্টা, আর সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, অনেক নাইস একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। দেখেন খুব চমৎকার করে, কালার কিন্তু শুধুমাত্র একটাই, টাসেল করা ওড়না আছে, সবকিছু চমৎকার করে ডিজাইন করা আছে। এখন চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে, দেখেন বটল গ্রিন কটন ফ্যাব্রিক্স এর মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর একটা থ্রি পিস। এটা 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। খুব চমৎকার একটা ড্রেস, সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন টাসেল করা একটা বড় নামাজি দোপাট্টা আর একটা প্যান্ট কাট প্লাজো সেম কাপড়ের। এই ড্রেসটার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 850 টাকা। 850 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। যারা ব্ল্যাক লাভার আছেন 36 সাইজ, ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সুন্দর একটা মার্জিত একটা সুতি বুটিক্সের একটা ড্রেস। দেখেন পুরো ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন কটনের বড় দোপাট্টা, একটা প্যান্ট আর প্লাজো। প্রাইস মাত্র 800 টাকা ভিউয়ার্স, মাত্র 800 টাকা হলে 36 সাইজ ড্রেসটা দ্রুত অর্ডার করে নিতে পারবেন। ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। এই একটা ড্রেস, কালারটা লেমনের উপরে, সুন্দর একটা ড্রেস সুতির মধ্যে, 38 সাইজ আছে, 100% কটন ড্রেসটা হবে কাপড়, সাথে প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। দাম পড়বে 800 টাকা, মাত্র 800 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন অফার প্রাইসে। এই ড্রেসটা 36 থেকে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটা সাইজ হবে, তাঁতের উপরে ড্রেসটা, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটা, কালারটা অনেক সুন্দর একটা কালার, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, ভিতরে ফলস করা আছে। তাঁতের ড্রেসগুলো আসলে পাতলা হয়, সেজন্য ফলস দিয়ে দেওয়া হয়েছে এটা। এবং সাথে পাবেন একটা দোপাট্টা খুব সুন্দর, হাতাটা অনেক সুন্দর করে ডিজাইন করা। এই সাথে দোপাট্টা পাবেন বিন্দু ফ্যাব্রিক্স একটা বড় দোপাট্টা আছে, আর একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস ভিউয়ার্স দিচ্ছি মাত্র 850 টাকা, অনলি ফর 850 হলে সুন্দর চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা 44 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে ভিউয়ার্স 44 পর্যন্ত মেবি সাইজ আছে, 40 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। খুব চমৎকার একটা চিনিগোড়া ফ্যাব্রিক্স এর উপরে ড্রেসটা দেখেন, খুব চমৎকার ড্রেস। এই ড্রেসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এটা প্রাইস ছিল আগে 1350 টাকা ভিউয়ার্স, এখন যারা নেবেন প্রাইস পাবেন মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চিনি, চমৎকার একটা চিনি করা ফ্যাব্রিক্সের একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্সের উপরে কাজছবি কাজ করা। সবচেয়ে সোবার ড্রেসটা হলো ভিউয়ার্স, কাতান একটা দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসটার সাথে। এটা সাইজটা আছে, আমি যে সাইজটা আছে মেনশন করে দিব, অবশ্যই আপনি ওই সাইজটা অনুযায়ী যাদের লাগবে তারা অর্ডার করে নেবেন। 38 সাইজ, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 850 টাকা ভিউয়ার্স, মাত্র 850, 850 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। আজকে ভিডিওটা ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবেন এবং সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাবেন এবং যে প্রাইসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এই ড্রেসটা খাদি কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, একটা বিন্দু ফ্যাব্রিক্সের দুপাট্টা পাবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 750, 750 টাকা। যাদের না ভালো লাগে 36 সাইজ, তারা অবশ্যই এই ড্রেসটা অর্ডার করে নেবেন, মাত্র 750। আরেকটা ড্রেস দেখাচ্ছি তাঁতের উপরে, সুন্দর একটা ড্রেস, 44 সাইজের উপরে, চমৎকার একটা কালারটা অনেক সুন্দর, বিস্কিট কালার উপরে কাজ করা, আড়ি সুতা দিয়ে কাজ করা আছে, সাথে প্যান্ট, চমৎকার একটা তাঁতের ওড়না রয়েছে ড্রেসটার সাথে। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 900 টাকা, 900 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। 44 সাইজ, 44 সাইজের মধ্যে দেখেন একটা সুন্দর একটা ড্রেস, মাস্টার্ড এই যে বাসন্তী কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট কটন, সাথে প্যান্ট কাট প্লাজো আর টাসেল করে একটা বড় দোপাট্টা। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 850 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস, 38 সাইজ। চমৎকার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, তাঁতের উপরে খুব সুন্দর করে ডিজাইন করে নিচে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এবার এই ড্রেসটার দোপাট্টার হবে তাঁতের উপরে বড় একটা দোপাট্টা, আর সাথে পাবেন mustard colour pant cut palazzo. দোপাট্টার অনেক বড় একটা দোপাট্টা। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 850, 850 টাকা। যারা অরেঞ্জ কালার লাইক করেন, লাইট ফুটন্ত একটা কালার, কালারটা অনেক সুন্দর, কালারটা কাজটা সাইজটা 36 সাইজ, হাতে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর তাঁত ফ্যাব্রিক্সের উপরে, সাথে প্যান্ট কাট একটা প্লাজো, তার সাথে একটা দোপাট্টা, বড় একটা দোপাট্টা নামাজি তাঁতের। এটারও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র এখন 850 টাকা। মানে বলতে গেলে 850 টাকার মেলা, যেটাই নেবেন প্রাইস দিয়েছে 850 টাকা দিয়ে দিলাম। শুধু এটা আপনার 16 বছর শেষ, 2026-25 শেষের একটা অফার। হোয়াইট যারা লাইক করেন হোয়াইটের উপরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন সুতির উপরে, সাথে প্যান্ট কাট প্লাজো, একটা দোপাট্টা কটনের নামাজি দোপাট্টা, সাইজ 38 সাইজ, প্রাইস পড়বে 850। যারা ব্লু লাইক করেন ব্লুর উপরে একটা কটনের ড্রেস আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ব্লু কালারের উপরে গলাতে কাজ করা, সাইজটা হবে 38 সাইজ, সাথে একটা কটনের ওড়না, একটা প্যান্ট কাট প্লাজো, প্রাইস মাত্র 800 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা 36 সাইজ, কালারটা অনেক জোস একটা কালার, মাস্টার্ড কালার উপরে, সাথে প্যান্ট কাট প্লাজো আছে মেরুন, আর দোপাট্টা সুতির। প্রাইস পড়বে 800 টাকা। যারা স্কাই কালার লাইক করেন, কাটচুপি কাজের একটা ড্রেস, সুতির উপরে একটু কাটচুপি কাজ, চমৎকার একটা ড্রেস দেখেন, সুতির মধ্যে কাটচুপি কাজ করা, 38 সাইজ। ড্রেসটা কালারটা অনেক সুন্দর একটা ড্রেস, 100% রং কোচ গ্যারান্টি করা আছে। সাথে কটন একটা দোপাট্টা, প্যান্ট কাট একটা প্লাজো, দাম পড়বে মাত্র 900 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কাপড়টা হবে সম্পূর্ণ রেশমি কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা। নিচে দেখেন খুব চমৎকার করে অল ওভার কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে। হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা হাতাটা, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকবে বিন্দুর ফ্যাব্রিক্সের মধ্যে, নামাজি একটা বড় দোপাট্টা দেখেন খুব সুন্দর। ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস। এটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটা পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন যারা ব্ল্যাক লাইক করেন, 36 সাইজের মধ্যে একটা ব্ল্যাকের ড্রেস দেখাচ্ছে, দেখেন সুন্দর একটা ব্ল্যাক, খুব চমৎকার করে কাজ করা ড্রেসটা। এটাও কিন্তু ভিউয়ার্স এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা, আর দোপাট্টা থাকবে চমৎকার একটা ওড়না, তাঁতের বিশাল বড় একটা ওড়না, মাত্র 800 টাকা ভিউয়ার্স। 800 হলে 36 সাইজের ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এই ড্রেসটা যে না দেখবে সেই মিস করবে, আর যে দেখবে ইনশাল্লাহ চয়েসেবল একটা ড্রেস। হাইনেকের উপরে দেখেন খুব সুন্দর করে ড্রেসটা কাটছবি কাজ করা রেশমি সুতো দিয়ে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। সাইজটা আছে 36 সাইজ। যারা স্লিম আছেন তারা অবশ্যই ড্রেসটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা টাসেল করা দোপাট্টা আছে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স 950 টাকা, মাত্র 950 এই ড্রেসটা নিতে পারবেন অফার প্রাইসে। এখন যে ড্রেসটা দেখাবো এটা কটনের উপরে 46। যারা 46 সাইজ নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, কটনের উপরে একটু এমব্রয়ডারি করা আছে ড্রেসটা, সাথে টাসেল করা একটা বড় দোপাট্টা আছে, একটা প্যান্ট কাট প্লাজো আছে। প্রাইস মাত্র 850, 850। এখন আরেকটা ডিজাইন দেখাবো পার্পেলের উপরে। যারা পার্পেল লাইক করেন 36 সাইজ, মানে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সব ড্রেসের অফার ভিডিওটার মধ্যে থাকবে। এই ড্রেসটা দেখেন তো মার্জিত একটা ড্রেস, হাতা খুব সুন্দর, প্যান্ট কাট প্লাজো, সুতির একটা ওড়না, দাম পড়বে 900 টাকা। এখন যেটা দেখাচ্ছি 46 এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা রাউন্ড কটনের উপরে খুব চমৎকার করে কাজ করা ফুল ড্রেসটা, কালারটা অনেক সুন্দর জলপাইয়ের উপরে, সাথে একটা এক কালার প্যান্ট কাট পাবেন আর দোপাট্টা পাবেন সুতি বড় ওড়না। এই ড্রেসটাও কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, 900। চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, এটা হলো পেঁয়াজ কালারের উপর 36 সাইজের একটা গর্জিয়াস ড্রেস। সুতির মধ্যে যারা একটু গর্জিয়াস লাইক করেন, এটা গলার পোর্শনকে কাজ করা আছে, ড্রেসটার নিচে পুরোটি কাজ করা, হাতের কাজ করা। কালারটা অনেক সুন্দর, হালকা পেঁয়াজ কালারের উপরে। ইভেন হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো হাতার মধ্যে কাজ করা আছে। ড্রেসটার ওড়নাটা থাকবে সুতির ওড়না, সেলোয়ার থাকবে প্যান্ট কাট প্লাজো। প্রাইস দিয়ে দিচ্ছি 950, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আমাদের হচ্ছে প্রচুর কালেকশন আছে, সব ড্রেস আসলে দেখানো হয় না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন PS boutiques, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।